আজকে আমাদের বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান। ছোট্টখাট্ট অনুষ্ঠানটা বলতে আজকে আমার ছেলের হচ্ছে ষষ্ঠী পুজো হবে, মানে নয় দিনে ষষ্ঠী। ষষ্ঠীটা করার কথা ছিল সাত দিনে, কিন্তু সেটা তো হয়নি, সোমবার ছিল জন্য। কিন্তু তার জন্য আজকে নয় দিনের দিন ষষ্ঠী পুজোটা করে নেবে। বিশ্বাস করো, এই গরমে আমি আর আতরে থাকতেই পারছি না। মনে হচ্ছে কখন যে আমি এই কোণ থেকে বেরিয়ে একটু ফাঁকা জায়গায় মানে যাবো আর কি, সব জায়গায় একটু ঘোরাফেরা করতে পারবো। আতরে থাকলে তো সব জায়গায় ঘোরাফেরা করা যায় না, মানে রান্নাঘরে ঢোকা যায় না, যেই ঘরে মানে বিছানাপত্র আছে সেই ঘরে থাকা যায় না, ওই এক কোণে পড়ে থাকতে হয়। আমার আর ভালো লাগছে না। এদিকে দেখো মা বোন সবাই ভোর ভোর উঠে পড়েছে, কারণ একটু পরেই দশটার দিকেই ঠাকুর নাপিত চলে আসবে, নখ খুঁড়তে হবে, তারপরে হচ্ছে তোমার ঠাকুরমশাই চলে আসবে। তো এদিকে দেখো বোন হচ্ছে তুলসীতলাটা ভালো করে নেপে নিল, আর ওদিকে মাও হচ্ছে উঠোনটা সকালবেলায় লেপে নিয়েছে ভালো করে। আর হচ্ছে হাঁড়ি কড়াই থালা বাসন কোসন সমস্ত কিছু কিন্তু মাজা হয়ে গেছে। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। এই দেখো থালা বাসন অল্প কিছুই ছিল, তো সব কিছু মেজে নিয়েছে। এদিকে রান্নাঘরের যাবতীয় যা যা জিনিস ছিল ঝুড়ি টুড়ি থেকে শুরু করে সমস্ত কিছু মেজে নিয়েছে। আর আগের দিন বিকেলবেলায় মানে সন্ধ্যার আগ দিয়ে মা হচ্ছে দুটো ঘর, রান্নাঘর, ঝুল টুল সব কিছু ঝেড়ে রেখেছে, মানে ঘরটাকে ঝেড়ে রেখেছে। তো এদিকে দেখো সবাই মিলে হাতে হাতে কাজ না করলে কিন্তু মানে কাজগুলো আগায় না, ঠিক আছে। এদিকে বাবাও একটু একটু করে সাহায্য করছে। এদিকে দেখো আমি এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম, আমার শরীরেরও কোনো এনার্জি নাই, মনে হচ্ছে হাঁটতে যেয়ে পড়ে যাব এরকম লাগছে। এদিকে দেখো সকাল সকাল এই যে বসে পড়লাম ব্রাশ করতে। আমার তো আর কাজকর্ম নেই যে আমি বাসন মাজবো, থালা বাসন মাজবো বা উঠোন ঝাড় দেবো, আমার কোনো কাজই নেই, কারণ এই অবস্থাতে আমি করতেও পারবো না। তো ওদিকে বসে বসে ব্রাশ করছি। আর এই সময় এসেছে কাজের মধ্যে কাজ, এই সময় এসেছে তিল। তিল উঠেছে মানে মাঠ থেকে। তো তিলগুলো এই যে বাবা নিয়ে গিয়ে মানে কিছুটা ঝাড়া হয়েছে আর কিছুটা ঝাড়া হয়নি। এই যে তিলের কাঠিগুলো নিয়ে গিয়ে ওই পেছনে বাবা পালা দিয়ে রেখে দিচ্ছে। আমার মেয়ে যখন হয়েছিল শীতকাল, তখন মাঘ মাস ছিল, তো তখন আমাদের কিন্তু সর্ষে উঠেছিল, ঠিক আছে। সর্ষে নিয়ে বাড়িতে পাড়াপাড়ি মানে একটু ঝামেলা, তারপরে হচ্ছে আবার আমার মেয়ে হয়েছিল, তো সব মিলিয়ে তখন সর্ষের অসুবিধা ছিল, সর্ষে উঠেছিল। আর এবার আবার ছেলে হয়েছে, তিল উঠেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে হচ্ছে ষষ্ঠী, ঠিক আছে? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী একদিকে, আবার হচ্ছে আমার ছেলেরও ষষ্ঠী হবে, আজকে ষষ্ঠী পুজো হবে। তো দুই ষষ্ঠী আজকে একই দিনে, ঠিক আছে? তো তার জন্য বাড়িতে সকাল থেকে মা সেই ভোরবেলা ঘুম থেকে উঠেছে, মা আর বোন দুজন মিলে সব কাজকর্মগুলো করলো।
আর তোমরা নিশ্চয়ই তাঁতের আওয়াজ পাচ্ছ, দুদিকে তাঁত চলছে, পাওয়ার লুম তাঁত চলছে, সেই জন্য হয়তো ভয়েসটা শুনতে একটু অসুবিধা হতেও পারে, তো একটু মানিয়ে নিও। আর আমি এখন ব্রাশ করতে করতে একটু পেছনের দিকে এসেছি, এই যে একটু পেছনের দিকে এসেছি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, ঠিক আছে? সারা রাত্রে বেশি একটা ঘুমাতে চায় না, রাত্রেবেলায় জাগায় আর দিনের বেলায় মানে যেটুকু ঘুমায় দিনের বেলায় ঘুমায়। তো তার জন্য আমি তোমাদের সাথে একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করতে পারি। আর আজকে যেহেতু দুটোই ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী আবার এমনি আমার ছেলের ষষ্ঠী পুজো হবে, তো তার জন্য অরিত্রীর পাপা আজকে আসবে। আমার শাশুড়ি মাকে আসতে বলেছিলাম, বললো যে আজকে আর যাবো না, অন্যদিন যাব। তো অরিত্রীর পাপা আসবে আজকে। তো চলো আমি এদিক থেকে যাব, গিয়ে মুখ টুক ধোবো, একটু পরেই মানে ওই যে নাপিত চলে আসবে, নখ খুঁটবো, তারপরে মাথা ঘষে আজকে স্নান করব। হাতে এই যে শুধু শাখা পরে আছি, পলাটা পরবো, কানের অরিত্রীর পাপাকে বলেছি এগুলো সব নিয়ে আসতে, তো নিয়ে আসবে। অনেক দিন পর সিঁদুর পরবো, সিঁদুর পরিনি। তো তোমরা ষষ্ঠী পুজো হবে, তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগবে তোমাদের। তো চলো বাড়ির দিকে যাই। আর আমাদের এই পেছনে অনেক গাছ রয়েছে, বেগুন গাছ, পেঁপে গাছ, তোমাদের একদিন শেয়ার করব, আজকে আর করছি না।
আমি এই যে আতরে ছিলাম এতদিন, তো আতরে থাকাকালীন যে জাম মানে জামা কাপড়গুলো যেগুলো ব্যবহার করেছি, কাঁথা টাথা মানে যাবতীয় যা কিছু ব্যবহার করেছি, তো সেইগুলো হচ্ছে এখন মা এই যে সকাল সকাল নিয়ে বসেছে, এগুলো সার্ফ দিয়ে ভালো করে ডেটল দিয়ে ধুয়ে কেচে দেবে। আর যেগুলো ফেলে দেওয়ার মতন সেগুলো কিন্তু হসপিটাল থেকে এসেই ফেলে দেওয়া হয়েছে। আর এই যে নিয়ে বসে পড়লাম চারটে বিস্কুট আর হচ্ছে জল, কারণ এরকম মানুষ সেই কখন ঠাকুরমশাই আসবে অতক্ষণ অবধি তো না খেয়ে থাকা যায় না, তাই চারটে বিস্কুট একটু জল খেয়ে নিলাম। আর আমার এই বিস্কুটগুলো ভালোও লাগে না। আর এদিকে দেখো বোন ল্যাপা পোছা করার পর এই যে আলপনা দিয়ে দিয়েছে জায়গায় জায়গায়, তুলসী তলায় দিয়েছে, তারপর উঠোনের মাঝে, মানে যেখানে যেখানে দেয় আর কি সেখানে দিয়ে দিয়েছে। আলপনাটাও খুব একটা খারাপ পারে না, দেখো মোটামুটি ভালোই পেরেছে। তো এদিকে আমার তো খুব একটা কাজ নেই, তাই মাকে বললাম যে দাও পুচকুটা যতক্ষণ ঘুমাচ্ছে আমি এই যে ওর ন্যাকড়া টাকড়াগুলো একটু মেলে দিই, তাই এই যে আমি ন্যাকড়া টাকড়াগুলো মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠীও আছে, তো অরিত্রীর পাপা একটু একটু পরেই চলে আসবে, তো একই দিনে দুটো ষষ্ঠী হবে, জামাই ষষ্ঠী আবার হচ্ছে তোমার আমার ছেলের ষষ্ঠী। আমার ছেলের ভাগ্যটা কত ভালো বলো তো, যে ষষ্ঠী পুজোর দিনই ষষ্ঠী হচ্ছে আর কি ওর।
এদিকে জানি আজকে মাছের মাথা খেতে হয়, মানে ষষ্ঠীর দিন ষষ্ঠী করে উঠে, মানে আমাদের মধ্যে আর কি। তো মাছ পাইনি জানো তো সেরকমভাবে, কারণ যা মাছ এসেছিলো ওগুলো মানে পছন্দ হয়নি। তার জন্য দেখো মা নিয়ে নিয়েছে বাড়ির ওপর থেকে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা খেতে আমার মেয়ে বেশ ভালোবাসে। বাবা বলল পরে মাংস নিয়ে আসবো, মানে দুপুরবেলা রান্নার জন্য, কারণ অরিত্রীর পাপা আসবে, ও নাও থাকতে পারে, ও আবার বিকেলবেলায় চলেও যেতে পারে। এদিকে বলতে না বলতে দেখো চলে এসছে তোমার অরিত্রীর পাপা। এখন তোমার দশটা বাজেনি, সাড়ে নটা কি নটা বাজে, এরকম টাইমে এসছে ও। আর আমাদের বাড়িতে না আজকে সকালবেলায় হিজড়ে এসেছিলো, মানে ওই কী বলো তো শ্বশুর বাড়িতে এসেছিলো। আমি তো ওখানে ছিলাম না, আমি তো এখানে আছি, তবুও বাড়ির থেকে টাকা নিয়ে গেছে, তাই অরিত্রীর পাপা আমাকে বলছিল। তো এই দেখো অনেকক্ষণ বসে থাকার পর এই যে এখন হচ্ছে নাপিতটা এসছে আমার নখ খুঁড়তে। অনেকক্ষণ ধরে বসেছিলাম তো বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে কখন আসবে কখন আসবে, কারণ স্নান করে উঠতে হবে। আজকে হচ্ছে মাথাটা শ্যাম্পু করব, তারপরে হচ্ছে তেল সিঁদুর পরবো আজকে অনেক দিন পর। কিন্তু আমার একটা নখ শুধু কেটে দেবে, আর হচ্ছে বাদবাকিগুলো আমি কেটে নেবো, আর আমার ছেলের একটুখানি শুধু ছুঁয়ে দেবে মানে নখে। তো এই দেখো অনেক দিন পর মাথাটা শ্যাম্পু করছি। এদিকে দেখো শ্যাম্পুও করা হয়েছিল না, সাবানও গায়ে হাত পায়ে দেওয়া হয়েছিল না। তারপরে হচ্ছে তোমার এই যে শ্যাম্পু করে স্নান করে চলে আসলাম। আজকে হচ্ছে তেল সিঁদুর, তারপরে হচ্ছে পলা, আমার হাতে পলাও ছিল না, কানের, এগুলো সব পরে নেবো। অরিত্রীর পাপাকে বলেছি ওই বাড়ির থেকে পলাটা আর কানেরটাটা নিয়ে আসতে, কারণ অনেক দিন কানটাও খালি আছে আর হাতে শুধু শাখা আছে, ভালো লাগছে না। তো চলো আলতা পরবো। ওদিকে অরিত্রীর পাপা এসেই কাজে লেগে পড়েছে। ঘরের ভেতরে ওই যে আমাদের বোর্ড টোর্ডগুলো না একদম ভালো নেই, তো ওইগুলো হচ্ছে বোর্ড টোর্ডগুলো ঠিক করছে, লাইটগুলো লাগাচ্ছে, ঠিক আছে। আর আমি এদিকে আলতাটা এই যে পরে নিলাম। এদিকে আমিও আলতা পরে নিচ্ছি, আমার সাথে সাথে মেয়ে বলছে মা আমাকেও পরিয়ে দাও, তাই ওকেও একটুখানি পরিয়ে দিলাম। ছোটোবেলায় কিন্তু আমরাও মায়ের সাথে সাথে বলতাম আলতা পরবো। এদিকে দেখো বাবা উঠে পড়েছে গাছে, আমাদের লেবু গাছে উঠেছে। লেবু গাছের উপর দিয়ে পান গাছ আছে, ঠিক আছে, লেবু গাছে। তো পান গাছ থেকে বাবা কতগুলো পান ছিঁড়ে নিচ্ছে, কারণ হচ্ছে ষষ্ঠী পুজো করতে তো পান লাগবে, শুধু শুধু পানটা আর কেনার কি দরকার, আমাদের গাছে যেহেতু আছেই। তাই বাবা উঠেছে লেবু গাছে পান পাড়তে। লেবু গাছে না, লেবু গাছে কিন্তু পান হয় না, লেবু গাছেই পানের লতাটা উঠেছে আর কি।
এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসছে। ষষ্ঠী পুজো মানে আমাদের যেখানে জামাই ষষ্ঠী হয়, মানে গাছ ষষ্ঠী হয়, তো সেখানে ষষ্ঠী পুজো করে এসে তারপরে এসছে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো করতে। তো এদিকে দেখো সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে একে একে সব কিছু হবে। তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো বাড়িতে একে একে কত মানুষজন এসে গেছে, আরও অবশ্যই আসবে। তো আমার ছেলে হচ্ছে জন্য সবাই দেখতে এসছে, তারপরে হচ্ছে ষষ্ঠী পুজো দেখতে এসছে। আর ওদিকে এই দেখো এদিকে হচ্ছে কাঠের মালা, তারপরে ডোর, এগুলো তো পরতে হয়। তো বোন আমাকে বেঁধে এই যে পরিয়ে দিল। আর জানো তো এই মারের শাড়িটা পরে আর যেমনি গরম পড়েছে, এত যে বিরক্ত লাগছে কি বলবো তোমাদের। আর আমার পুচকু সোনার জন্য এক মানে বালা নিয়ে এসছে, কেনা বালা, তো বালাটা আজকে পরাতে হয়। ওকেও নতুন জামা পরিয়ে দিয়েছি, ওরও বিরক্ত লেগে যাচ্ছে। আর আজকে তোমাদের আমার পুচকু সোনার ফেসটা একদম পুরোটা দেখিয়ে দিলাম, কারণ আজকে ষষ্ঠী তো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো ও গরমে কেমন বিরক্ত হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। আর এদিকে দেখো সবাইকে ঠাকুরমশাই শান্তি জল ছিটিয়ে দিচ্ছে। আর এদিকে আমার হচ্ছে জ্যাঠার মেয়ে আসলো, ওই যে হলুদ শাড়ি পরা ওটা, আর ওটা হচ্ছে বোনের বর। আর এদিকে দেখো বসে পড়েছি, ষষ্ঠী পুজো করবে। মা তো হচ্ছে এখনও গঙ্গা স্নান করেনি, তাই মা আমার কাছে আসতে পারছে না। মা যাবে কালকে গঙ্গা স্নান করতে, তাই আমার জেঠি গঙ্গা স্নান করেছে জন্য জেঠি আমার পাশে এসে এই যে একটুখানি ঠাকুরমশাইকে আগিয়ে জুগিয়ে দিচ্ছে, একটু হেল্প করছে। দেখেছো আমি আগের থেকে কতটা রোগা হয়ে গেছি না, অনেকটাই কিন্তু রোগা রোগা লাগছে আমার কাছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে আমি অনেকটা রোগা হয়ে গেছি, আরও হয়তো হয়ে যাব।
ওম ভবন্তু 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 বিদ্যতাং বিদ্যতাং বিদ্যতাং। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন কল্পনায় নমঃ। ওম
মা যেমন মেয়েটা আর একটা দ্বিগুণ হয়েছে।
ওম মহাদেব মহাপ্রাণ মহাদেব মহাকর্ম প্রাণ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় কারণ পূজামি
গুলি ফেলো।
রত্নালঙ্কার ভূষিতং রত্নালঙ্কার ভূষিতং বরদা ভয় অত্যন্ত ফলচন্দন নিভাননং পট্টবস্ত্র পরিধানং সুজনক পায়সরম অঙ্কার্চিত ভূতম মম দশম ওম পদ্মনাম ওম চন্দ্রসূর্য
আমার মেয়ে যখন হয়েছিল তখন এই ঠাকুরমশাই কিন্তু আমার মেয়েরও ষষ্ঠী করেছিল। তো কতগুলো নিয়ম বলে দিল, সেগুলো আমি ওই যে করলাম। বললো ওখানটা একটু জল দিয়ে লেপে দিতে, তো একটু লেপে দিলাম। কাজল লতা দিয়ে মানে সাতটা সাতটা করে দাগ দিতে, সেখানে হচ্ছে হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা, মানে এগুলো দিতে হবে। মানে যেমন আর কি করে তো সেমনই বলছে, আমি সেমন সেমন নিয়মগুলো পালন করছি। আর তোমরা কিন্তু মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করো আমার সন্তানরা যেন ভালো থাকে, আমার ছেলে মেয়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওদের যেন দীর্ঘ আয়ু হয়, এটুকুই বলবো। তোমরা ওদের জন্য প্রে করো।
অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম। নম গন্ধপুষ্প সহিত পুষ্পাঞ্জলি একুশ পুষ্করিণায় নম।
এদিকে প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য অরিত্রীর পাপাই যে এসে ফ্যানটাকেও সেট করে দিয়েছে আমাদের কাছে। তো কি বলো তো, আর তোমাদের যে পুরো মানে মন্ত্রতন্ত্র মানে যা কথা হচ্ছিলো সেগুলো যে শোনাবো, সেগুলো শোনানোর উপায় নেই, কারণ পাশে দেখতে পাচ্ছিলো তো একটুখানি শুনিয়েছি কেমন তাঁতের আওয়াজ হচ্ছে, তাঁতের আওয়াজটা আমার একদম বিরক্ত লাগে। তো এই তাঁতের আওয়াজের জন্য কিছুই করতে পারি না। এদিকে ষষ্ঠী পুজোর কাজ সম্পন্ন হয়ে গেছে, ঠাকুরমশাইকে প্রণাম করে নিলাম আর মা ষষ্ঠীর কাছে প্রার্থনাও করে নিলাম যেন আমার সন্তানরা ভালো থাকে। এবারে ওই যে যে সরাগুলো আছে, সাতটা না আটটা সরা আছে ওখানে, তো এই সরাগুলো যাদের প্রথম বাচ্চা কিছু হয়নি, মানে খারাপ হয়নি, তো তাদের হাতে একটা একটা করে সরা আমি তুলে দেব। তো ঠাকুরমশাই এটাই বলল, পাঁচটাও দিতে পারি আবার সাতটাও দিতে পারি। তো এই দেখো হচ্ছে সবাইকে যারা এও স্ত্রী আছে তাদেরই কিন্তু দিতে হয়। তো এই যে সাতটা সরা সাতজনকে এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। আর এই যে লাল শাড়ি, সায়া, ব্লাউজ যেগুলো আমি পরেছি এখন দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে পাঠিয়েছে, ঠিক আছে। আর লাল জিনিসটা আমার এত পছন্দের কেন কি বুঝতে পারি না, লাল জিনিস আমার সত্যিই খুব ভালো লাগে, মানে চোখে লাল জিনিসটা বেশি ভালো লাগে কেন জানি না, হলুদ কালারটা অত খুব একটা ভালো লাগে না।
আমার দিদির একটা বেবি হয়েছে। হ্যাঁ।
এদিকে উলু দিয়ে ছেলেকে আমার ঘরে তুললাম, আর অরিত্রীর পাপা মিষ্টি নিয়ে এসেছিলো, তো সবাইকে মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর এই দেখো মা পরে আবারও দুপুরবেলায় রান্না করেছিল, সকালে তো বোন রান্না করেছিল সেদ্ধ টেদ্ধ ওগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই যে মাংসের ঝোল করেছে আর পটল চিংড়ি করেছে। আমি কিন্তু এগুলো একটুও খাবো না, মানে খেয়েছিলাম, খাবো না বলবো না, শুধুমাত্র একটু আলু আর একটু নুন দিয়ে মানে শুকনো শুকনো করে খেয়েছিলাম। কারণ হচ্ছে মানুষজন খাবে, কারণ এরকম তো মানুষজনকে দেওয়া যায় না, তাই না? তো তার জন্য আমি নুন দিয়ে, মা অল্প ঝাল দিয়েছিল, তবুও নুন দিয়ে হচ্ছে মানে শুধু এক পিস মাংস নিয়ে এরকমভাবে শুকনো শুকনো করে খেয়েছিলাম, কারণ তেল ঝাল মশলা জাতীয় জিনিস এখন তো খাওয়া যাবে না, তো তার জন্য ওরমভাবে খেয়েছি। অরিত্রীর পাপাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছে, কারণ অরিত্রীর পাপা এখন বাড়ি চলে যাবে, বাড়ি গিয়ে ওর নাকি একটু কাজ আছে, ওখানে যাবে। কালো মিষ্টি কিন্তু আমার খুব ফেভারিট, জানো তো, খুবই ভালো লাগে। আমার খুব ইচ্ছা করছিলো যে কালো মিষ্টি টপাটপ তুলে খেয়ে নিই, কিন্তু না, এখন তো খাওয়া যাবে না, খেলে সেলাইটা পেকে যেতে পারে। আমি খুব ভয়ে ভয়ে চলছি। আর একটা জায়গায় না সেলাইটা না কেমন যেন একটু হয়েছে, তার জন্য একটু ভয় ভয়ও লাগছে যে কি হবে। আর মেয়ে আমার খালি গায়ে আছে, তাই মেয়ে আমার গামছাটা গায়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।